ঘটনায় রিপোর্ট তলব কমিশনের। 24 ঘন্টার মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব। রিপোর্ট তলব সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিকের কাছ থেকে।
ভোট বয়কট করেন গ্রামবাসীরা। মঙ্গলবার ছিল তৃতীয় দফার নির্বাচন। সকাল থেকেই গ্রামবাসীরা কোনো ভোট না দিয়ে ভোট বয়কট করে রাখেন। রাস্তা ও ব্রিজের দাবিতেই ভোট বয়কট করেন গ্রামবাসীরা। ভোট কর্মীদের আটকে রাখাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় মালদার হবিবপুরের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর এলাকায়। গ্রামবাসীদের সাথে সংঘর্ষ হয় পুলিশের। ঘটনায় জখম হয় বেশ কয়েকজন, আহত হয়েছে পুলিশ কর্মীরা। মঙ্গলপুরায় ভোট বয়কটের ডাক দেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, বয়কট অমান্য করে তিনজন ভোট দেন। এরপরই ভোট কর্মীদের আটকে রাখেন গ্রামের বাসিন্দারা। ঘটনাস্থলে বিডিও, এসডিও গেলেও তাদের আটকে দেওয়া হয়। পরিস্থিতি সামাল দিতে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে গ্রামবাসীরা। সেই সংঘর্ষে আহত হয় গ্রামবাসী থেকে পুলিশ কর্মী দুই পক্ষ।
ওখানে ভোট বয়কট করেছে। তারপর আমরা যথারীতি পুলিশ বাহিনী যাই এবং ওখানে আমার আগেই আইসি সাহেব, ডিএসপি, ডিএনটি সাহেব ওনারা উপস্থিত ছিলেন। কিন্তু ওদেরকে বুঝাতে বুঝাতে মানে আমরা ফেড আপ হয়ে যাই। তারপর ঠিক সন্ধ্যার সময় আমাদের সাহেব আসেন, তারপর আমরা ওনাদেরকে রেস্কিউ করে নিয়ে আসি। নিয়ে যখন আমরা ফেরত আসি তখন পিছন থেকে ওরা পাথর, ইট এগুলো মারে, সেটি একটা মামা মাথায় লাগে।
কারা মারে?
এখন ওখানকার লোকাল ভিলেজার্স।
পুলিশের পক্ষ থেকে কি কোনো স্টেপ নেওয়া হয়েছিল যখন নিয়ে আসা হয়েছিল?
এখন আমি থানায় যাই, থানায় গিয়ে আমি দেখি কী করি, আইসি কনসাল্ট করে যা করার করবো।
কতটা ক্ষতি হয়েছে আপনার মাথায়? কি হয়েছে?
ডাক্তারবাবু যেটা বললেন মাথায় এতখানি ফেটে গেছে, স্টিচ পড়েনি, হালকা ফাটা, যার জন্য ওনারা ফার্স্ট এড করলো, ব্যান্ডেজ করলো।
সেলাই পড়েছে? আপনি কোন থানার?
আমি আইসি ওমেন পিএস শিলিগুড়ি। আমি এখানে ভোটের ডিউটি করতে এসেছি। এখানে আজকে ছিল হবিবপুরে।
স্যার, আপনার নাম? স্যার, আপনার নাম?
আমার নাম inspector Partha Ghosh.
দাদা হ্যাঁ, নাম বলেন।
Partha Ghosh, inspector of police, Siliguri police commissioner.
কটা নাগাদ ঘটনাটা ঘটেছিল স্যার?
ঘটনাটা নিয়ার অ্যাবাউট 7টা।
কতজন ইনজুরিড হয়েছে ওখানে?
দেখুন, আমি একজন হয়েছি এবং আমাদের একজন লেডি এএসআই হয়েছে, ওরও মাথায় লেগেছে। আর টুকটাক অল্প বিস্তর সব অনেকেই হয়েছে, কিন্তু আমি ডাইরেক্ট হসপিটাল চলে আসছি, যেন আমি পুরোটা বলতে পারবো না।
কি পরিস্থিতি রয়েছে ওখানে?
এখন তো এই মুহূর্তে আমি বলতে পারছি না, কারণ আমি তখন বেরিয়ে এসেছি।
আচ্ছা, ভোট কর্মীরা কি বেরিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদেরকে আমরা রেস্কিউ করে সব নিয়ে এসেছি।
আপনাদের কাউকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেল গাড়িতে করে।
এখানে পুলিশ কি লাঠি চার্জ করেছে আপনাদের?
হ্যাঁ, আমাদেরকে সবার উপরে লাঠিচার্জ করেছে।
কেন লাঠি চালালো কেন?
আমরা রাস্তার জন্য ভোট বয়কট করেছি, পঞ্চায়েত ভোট বয়কট করেছি, এটাও বয়কট করেছি। সারাদিন আমরা রোদের মধ্যে থেকেছি। বিডিও সাহেব আর ডিএম সাহেব দুজনে মিলিতভাবে বাইরে থেকে তিনজন লোক নিয়ে এসে আমাদের সাথে বক্তৃতা দেওয়াকালীন চোরাই ভোট করেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সীমা সরকার।
কতজন আহত হয়েছে আপনাদের? কজন আহত হয়েছে?
এই যে স্যার, আমাদের সবাইকে লাঠিচার্জ করেছে।
আপনার নাম? আপনার নাম?
সীমা সরকার।